প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বাগেরহাট জেলার ফকিরহাট থানায় এবং যে ফার্মটা আছে ক্রায়ো ফ্রেশ, এখানে কিন্তু যে গরুগুলো আছে আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানে কুরবানি উপযোগী দশটা গরু আছে, খুব ভালো মানের গরু এবং খাবার একদম ফ্রেশ, কাঁচা ঘাস এবং খড়কুটাই খাওয়ানো হয়। আমার খুব কাছের এক বড় ভাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। আমার পিছনে যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা লাইভ ওয়েটে দেওয়া হবে, অর্থাৎ এই খাবারের যে গরুগুলো আছে আপনারা সব লাইভ ওয়েটে পাবেন। এইটা ওয়েট আছে পাঁচশো বাইশ কেজি, লাইভ ওয়েট পাঁচশো বাইশ কেজি। তো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে লাইভ ওয়েটে নিতে পারবেন। এখান থেকে দেখে শুনে আপনারা নিজেরা ওজন দিয়ে এখান থেকে নিয়ে যাবেন। আর কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং পরিবহন ব্যবস্থা আছে এবং আপনারা কিন্তু পরিবহন ব্যবস্থার মাধ্যমে নিতে পারবেন, অর্থাৎ কোরবানির আগের দিন বা যদি চাঁদ রাতেও আপনারা পৌঁছাতে চান নিতে পারবেন। আর খুলনা থেকে একদমই কাছে, যে নোয়াপাড়া মোড় আমরা চিনি, ওখান থেকে দুই কিলোমিটার হাইওয়ের পাশেই। আমরা ডিটেলস ঠিকানাটাও দিয়ে দেবো, মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটা এই যে আরেকটা গরু কিন্তু এখানে আমরা দেখাবো আপনাদেরকে, দেখুন খুব তেজি এবং কালো লালচে টাইপের। এটা লাইভ ওয়েট আছে তিনশো একাত্তর কেজি। তো ক্রাই ফ্রেশের যে ফার্মের থেকে আপনারা গরু কিন্তু লাইভ ওয়েটে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে লাইভ ওয়েট, এবং পরিবহন ব্যবস্থার মাধ্যমে আপনারা আপনার ঘরেই পৌঁছে যাবে কোরবানির আগে, বা আপনি যদি চান নিয়ে যাবেন সেটাও সম্ভব, পাঁচশো পঞ্চাশ টাকা করে। আপনারা বাগেরহাটের নোয়াপাড়া মোড় অনেকেই চিনেন, সেখান থেকে দুই কিলোমিটার হাইওয়ে সাইডে ফকিরহাটের দিকে আসলে আপনারা পাবেন ষাটের বটতলা, এবং এটা আছে পিলজংয়ের মধ্যে পড়ছে ফকিরহাটের। খুব সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটা লাইভ ওয়েট তিনশো একাত্তর কেজি, পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন লাল কালারের এবং খুব তেজি, এটার যে লাইভ ওয়েট তিনশো বিশ কেজি লাইভ ওয়েটে আপনারা পাবেন। আরেকটা কথা বলে রাখি, এখান থেকে গরু লাইভ ওয়েটে আপনারা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে, তিনজনে বের করছে। যে গরুগুলো আছে এখানে খুবই কালারফুল, আপনাদের দেখলেই পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন কি ছোটাছুটি করছে আমাদের রনি ভাইয়ের ক্রাই ফ্রেশ অ্যাগ্রো ফার্মের, এটা ফকিরহাটের মধ্যে অবস্থিত। আপনাদের ডিটেলস লোকেশন দিয়ে দেবো, আর ভিডিওতে যে নাম্বার থাকবে সেখানে যোগাযোগ করতে পারবেন। তিনশো বিশ কেজি লাইভ ওয়েট আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এটা খুবই ভালো মানের কিছু গরু আছে আমাদের এই ফার্মে, আপনারা সরাসরি এসে যদি নিতে চান নিতে পারবেন। একদম মেইন রোডের সাথেই, নোয়াপাড়ার থেকে ফকিরহাটের দিকে আসতে আপনার হাইওয়ের পাশেই অবস্থিত এটা। সাদা আরেকটা গরু কিন্তু আপনাদের সামনে হাজির করেছি এবং দেখতে খুবই সুন্দর এগুলো, প্রত্যেকটা গরুই খুবই কালারফুল। লালের মধ্যে যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি, এইটা সাদার মধ্যে গলার দিক থেকে অ্যাশ কালো, এটা লাইভ ওয়েট তিনশো বত্রিশ কেজি আপনারা পাবেন ক্রায়ো ফ্রেশ যে ফার্ম সেখানে। ডিটেলস লোকেশন সব কিছু বলে দেবো। এবং এই গরুগুলো খুবই ফ্রেশ। অনেক খামারে কিন্তু আপনার যে মোটা তাজাকরণ খাবার খাওয়ার তার কোনো কিছুই নাই। এখানে সবুজ ঘাস এবং যে খড়, এই যে দেখতে পাচ্ছেন এই খড়গুলো কিন্তু এখানে খাওয়ানো হয়। আর আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন। আমার খুবই কাছের বড় ভাই, তার নিজস্ব ফার্মে এবার যে গরুগুলো আছে দশটার মতো গরু আছে, বাকিগুলো সেল হয়ে গেছে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এবং খুবই ভালো মানের এই গরুগুলো দেখতেই পাচ্ছেন। যারা একটু সুন্দর মানের গরু চান, দেখতে সুন্দর এবং খুব হৃষ্টপুষ্ট, সেই টাইপের গরুগুলো কিন্তু আপনারা এখানে পাবেন।